আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. Today I am going to show latest collection. So বন্ধুরা, আজকে আমি না আজকে একটা জুয়েলার্সের দোকানে গিয়েছিলাম। তো সেখানে দেখলাম আমার ভিডিও যখন আমার লোকগুলা দেখছে এবং আমার সে ডিজাইনগুলো নিয়ে জুয়েলার্সের দোকানে এসেছে বানাইতে দিতে আসছে। সত্যি এই ভিডিওটা দেখার পর আমার কাছে যে কি ভালো লেগেছে বলার বাইরে। উনি একটা ব্রেসলেট দেখাইতে আসছে, একটা কানের দুল, সবগুলো হচ্ছে আমার ভিডিও দেখে এসেছে। সত্যি আমি ভেরি প্রাউড ফিল মনে করেছিলাম এবং পরে আমি বললাম যে এই চ্যানেলগুলো আমার, আমি ভিডিওটা ছাড়ি। তো ওনারা অনেক খুশি হলো এবং বললো যে আমি ভিডিওটা দেখবো। তো যাই, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর নতুন কিছু দুল নিয়ে আসার ট্রাই করেছি। অনলি এক আনা থেকে শুরু করে দুই আনার মধ্যে আছে। আশা করি আপনাদের প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি পছন্দ হবে। আর আমার পাশে এভাবেই থাকবেন আপনারা, যেখানে কেন আছেন না কেন, বাংলাদেশের বাইরে থেকে যারা এখানে দেখছেন, দেশ থেকে যারা এখানে দেখছেন, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। অল্প কিছুদিনের জন্য আমরা আমাদের ফ্যামিলি এক লাখ পূরণ হতে চলেছে। তো আপনাদের সাপোর্ট আর একটু দরকার, তাহলেই হয়ে যাবে। তো গাইস, আমাকে দোয়া করবেন আমি যেন আপনাদের আমাদের ফ্যামিলিকে আরো বেশি বড় করতে পারি। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখে নিয়ে আসি দেরি না করে। তো ফার্স্ট এই বাটিফুলটা দেখুন, এটা অনলি দুই আনা আছে। যেহেতু স্বর্ণের দাম বেড়ে গেছে, আপনারা কিন্তু মেক করতে পারবেন। এটা দুই আনা সাড়ে পনেরো ষোলো হাজার মধ্যে মেক করতে পারবেন। এটা জাস্ট দেখুন, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো একটা টপ ডিজাইন, আপনারা এটা হচ্ছে দুই আনার মধ্যে মেক করা যাবে। এটা সেম, আপনাদের যার যেটা ভালো লাগবে ফোন স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গিয়ে কিন্তু মেক করতে পারবেন এই ধরনের ইয়ারিংগুলো। এটা দেখুন, এটা হচ্ছে আপনার তিন আনার কাছাকাছি আছে। তিন আনার টোটাল প্রাইস পড়ছে আপনার সাড়ে বাইশ হাজার তেইশ হাজারের মধ্যে মেক করতে পারবেন। হুম, এটা হচ্ছে অনলি দুই আনা। এই টপটা আছে অনলি এক আনা দুই রতি, সেক্ষেত্রে দশ হাজার কাছাকাছি পড়ছে। দুই আনার মধ্যে এই ধরনের দুলগুলা মেক করতে পারবেন। এটা তিন আনার কাছাকাছি আছে, আঠারো হাজার প্লাস পড়ছে। এটাও দুই আনা আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে ফোনে কিন্তু স্ক্রিনশট দিবেন অবশ্যই। সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। এক আনা আকৃতি আছে, সাড়ে সাত হাজার আট হাজার পড়ছে। এটা জাস্ট দেখুন, দুই আনার মধ্যে মেক করা যাবে। খুবই সুন্দর চমৎকার ডিজাইন। একুশ ক্যারেটে দুই আনা সাড়ে সরি পনেরো হাজার পড়ছে, আর ষোলো হাজার পড়বে আপনার একুশ বাইশ ক্যারেটে। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু পাঁচ রতি আছে, অনলি পাঁচ রতির মধ্যে মেক করতে পারবেন এই ধরনের দুল। এটা একটা ঝুমকার মতো ইয়ারিং, বড় একটা দুল। আপনাদের যারা এখানে বাজেট একটু বেশি আছে তারা কিন্তু চার আনা সাড়ে চার আনার মধ্যে মেক করতে পারবেন। আপনার একত্রিশ হাজার প্লাস পড়ছে, একত্রিশ হাজার প্লাস পড়বে এই ধরনের দুল বানাতে গেলে। পাঁচ রতি থেকে দেখবেন এই ধরনের দুল অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এইটা জাস্ট দেখুন, খুবই সুন্দর একটা ইয়ারিং, অনলি আপনার এক আনা দুই রতির মধ্যেই এরা মেক করতে পারবেন। সেক্ষেত্রে দশ হাজার কাছাকাছি পড়ছে। এটা জাস্ট দেখুন, একটা পৃথিবী ঝুমকা কোয়ালিটির নতুন ডিজাইন, সেম কোয়ালিটির মতোই আছে। আপনার পাঁচ আনা সাড়ে চার আনা দিয়ে মেক করতে পারবেন। এটা জাস্ট দেখুন, এটা হচ্ছে আপনার তিন আনা থেকে বেশি আছে। আপনার তিন আনা দুই রতি এক রতি দিয়ে এই ধরনের মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আপনার তেইশ হাজার উপরে পড়বে। এটা একটা ঝুমকা দুল, আপনারা পাঁচ আনার মধ্যে মেক করতে পারবেন। আমি হলে চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে আসার, আজও তার ব্যতিক্রম না। তো এরপর কোন ডিজাইন দেখতে চান কমেন্ট করেন।